কেজি ডালে আর পাঁচশো গ্রাম কচুতে কতটা বড়ি হয়েছে দেখুন। বড়িগুলো শুকিয়ে একদম খড়খড় করছে। তো বড়িগুলো একদম রেডি। আপনারা একবার এইভাবে বাড়িতে বড়িটা তৈরি করে দেখুন, দুর্দান্ত লাগে খেতে। নমস্কার বন্ধুরা, বারবিশা চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। তো আমার আজকের রেসিপি বিবড়ির ডালের বড়ি। এই বিবড়ির ডালের বড়িটা বিভিন্ন রকম ভাবে দেওয়া যায়, তবে আজ আমি মানকচু দিয়ে করে দেখাবো। আর এই বড়িটা খেতে এতটা টেস্টি লাগে, দেখবেন বাজারে রেডিমেড বড়ি একদমই ভালো লাগবে না। একবার এইভাবে বড়িটা দিয়ে দেখুন। শীতের সময় বাড়িতে প্রতি বছরই বড়ি দেওয়া হয় মানকচু দিয়ে, চাল কুমড়ো দিয়ে। তবে এবছর মানকচু দিয়ে বড়িটা দিয়ে নেব, সেজন্য বাগানে বড় বড় যে মানকচু হয়েছে সেখান থেকে সব থেকে বড় মানকচুটা তুলে নেওয়া হচ্ছে বড়ি দেওয়ার জন্য। কচুটা তুলে নেওয়ার পর শিকড়গুলো কেটে খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। তাছাড়া দেখুন কতটা বড় হয়েছে কচুটা। এই বিবড়ির ডালটা বড়ি দেওয়ার আগে যেহেতু ভিজিয়ে রাখতে হয় সেজন্য একটা বড় পাত্রে আমি নিয়ে নিচ্ছি। আর এই ডালটা আপনারা যে কোনো মুদিখানার দোকানে খুব সহজেই পেয়ে যাবেন। বিবড়ির ডালের বড়ি দেওয়ার জন্য আমি এখানে দু কেজি বিবড়ির ডাল নিয়ে নিয়েছি। এবার খুব ভালোভাবে দু থেকে তিনবার জল পাল্টে আমি ডালটা ধুয়ে নিচ্ছি। ডালটা খুব ভালোভাবে এইভাবে ধুতে ধুতে দেখবেন ডালের জলটা একদম পরিষ্কার আর স্বচ্ছ হয়ে যাচ্ছে। ডালটা খুব ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি। ডালের মধ্যে অনেক খোসা ছিল, ধোয়ার ফলে সেই খোসাগুলো সব বেরিয়ে গেছে। এবার এই ডালটার মধ্যে আমি জল দিয়ে ওভারনাইট ভিজিয়ে রাখবো। বিবড়ির ডালটা ভিজতে একটু সময় লাগে, সেজন্য সারা রাত এইভাবে জল দিয়ে ভিজিয়ে রাখলে পেস্ট করতে অনেকটাই সুবিধা হবে। বড় যে কচুটা কাটা হয়েছিল সেখান থেকে আমি পাঁচশো গ্রাম কচু নিয়ে নিয়েছি। এখানে দু কেজি ডাল নিয়েছি, সেজন্য পাঁচশো গ্রাম কচু নিয়ে নিয়েছি। আপনারা যদি এক কেজি ডাল নেন তাহলে সেখানে আড়াইশো গ্রাম কচু নিলেই হয়ে যাবে। এবার কচুটার খোসা আমি ছাড়িয়ে নিচ্ছি। কচুর খোসা কিন্তু এইরকম মোটা মোটা করে কেটে বাদ দিয়ে দিতে হবে। কচুটা খুব ভালো করে খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর এইভাবে চার টুকরো করে কেটে নিচ্ছি। কচুটা কেটে নেওয়ার পর পরিষ্কার করে জল দিয়ে এইভাবে ধুয়ে নিতে হবে। এইরকম দেখে একটা গ্রেটার নিয়ে নিয়েছি। আর গ্রেটারের এই যে বড় অংশটা আছে, এই বড় অংশটা দিয়েই আমি কচুটা গ্রেট করে নেব। এভাবে একটা করে টুকরো নিয়ে কচুটা আমি গ্রেট করে নিচ্ছি।
দেখুন এখানে সমস্ত কচুটা এক এক করে আমি গ্রেট করে নিয়েছি। কচুটা আমি একদম ঝিরিঝিরি করে গ্রেট করে নিয়েছি। এবার কচুটা একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে সমস্ত কচু আমার পেস্ট করে নেওয়া হয়ে গেছে। দেখুন একদম এইরকম মিহি করে কচুটা আমি পেস্ট করে নিয়েছি। দেখুন ডালটা ওভারনাইট ভিজিয়ে রাখার ফলে একদম ফুলে ডবল সাইজ হয়ে গেছে। এবার এই ডালটা আমি অল্প অল্প করে মিক্সির মধ্যে নিয়ে পেস্ট করে নিচ্ছি। আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন, তবে পেস্টটা একদম মিহি করলে হবে না, একটু খোঁচা খোঁচা রেখে পেস্ট করে নিতে হবে। ডালটা এখানে আমি পেস্ট করে নিয়েছি। আর পেস্টটা দেখুন এইরকম একটু খোঁচা খোঁচা হবে, একদম মিহি হলে কিন্তু হবে না, একটু খোঁচা খোঁচা থাকলে বড়ির স্বাদটা খুব ভালো হবে। সমস্ত ডাল খুব ভালোভাবে আমি পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে পেস্ট করে রাখা কচু। তার সঙ্গে এখানে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরেটা দিলে খুব ভালো লাগে খেতে। এবার এই ডাল, কচু আর কালো জিরে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তিরিশ মিনিট সময় ধরে খুব ভালোভাবে এভাবে ফেটিয়ে নিতে হবে। ডালটা যত ভালো ফেটানো হবে বড়িটাও ঠিক ততটাই ভালো হবে। আমি পঁচিশ থেকে তিরিশ মিনিট সময় ধরে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। তো বড়িটা ফেটানো পারফেক্ট হয়েছে কিনা সেটা দেখার জন্য আমি এইভাবে হাতে অল্প পরিমাণে নিয়ে এইরকম ছোট একটা বাটিতে একটু জল নিয়ে অল্প পরিমাণে এইভাবে একটু দিয়ে দেখছি। বড়িটা দেওয়ার পর যদি এরকম ভাসে তাহলে বুঝতে হবে বড়িটা ফেটানো একদম পারফেক্ট হয়েছে। দেখুন বড়িগুলো কত সুন্দর জলের উপরে ভেসে রয়েছে। দেখুন এখানে একটা সাদা ধুতি বিছিয়ে নিয়েছি। এবার এর উপরে এইভাবে অল্প অল্প করে হাতে করে বড়িটা আমি দিয়ে নিচ্ছি। এইভাবে ছোট ছোট করে বড়িগুলোকে কেটে নিতে হবে। আর রোদের তাপটা বেড়ে যাওয়ার আগে বড়িগুলো খুব তাড়াতাড়ি কেটে নিতে হবে, তাহলে দেখবেন বড়িগুলো খুব সহজেই শুকিয়ে যাবে। তো খুব সহজে আমি এই বড়ি দেওয়ার রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমার চ্যানেল এখনো না সাবস্ক্রাইব করা থাকলে অবশ্যই আমার রান্নার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশনটা সববার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। যেহেতু অনেকটা ডাল সেজন্য মা আর আমি দুজনে মিলে বড়িটা দিয়ে নিচ্ছি। তাড়াতাড়ি দেখবেন বড়িগুলো দেওয়া হয়ে যাবে।
দেখুন এক এক করে সমস্ত বড়ি এখানে কেটে নেওয়া হয়ে গেছে। এবার সারা দিন এই টানা রোদের মাঝে এই বড়িগুলোকে রেখে দিতে হবে, তাহলে বড়িগুলো দেখবেন অনেকটাই শুকিয়ে যাবে। কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন বড়িগুলো। তবে অনেকটা বড় বড় লাগলেও শুকিয়ে যাওয়ার পরে দেখবেন বড়িটা অনেকটাই ছোট হয়ে আসবে। প্রথম দিন খুব ভালোভাবে বড়ির একটা সাইড শুকিয়ে নেওয়ার পর কাপড়টা এইভাবে উল্টে দিয়ে বড়ির অপর সাইডটাও শুকিয়ে নিতে হবে। তবে আপনারা চাইলে রোদের দিক বরাবর কাপড়টা ঝুলিয়েও দিতে পারেন, একটাও বড়ি কিন্তু খুলে পড়বে না, কাপড়ের সঙ্গে খুব ভালোভাবে এটা সেটিং হয়ে গেছে। বড়িগুলো দেখুন কত সুন্দর শুকিয়ে গেছে, মাত্র দুদিনের রোদে বড়িটা একদম পারফেক্টলি শুকিয়ে গেছে। এবার কাপড় থেকে আমি একটা একটা করে বড়িগুলো তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে ছাড়িয়ে যাচ্ছে বড়িগুলো। দেখুন বড়িগুলো একদম শুকিয়ে গেছে। বড়ির আওয়াজটা শুনে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন বড়িটা কতটা শুকিয়ে গেছে, শুকিয়ে একদম খড়খড় করছে। তো মাত্র দু কেজি ডাল আর পাঁচশো গ্রাম কচুতে কতটা বড়ি হয়েছে দেখুন। বড়িটা রান্না করার জন্য কিন্তু একদম রেডি। তো একবার এইভাবে আপনারা বড়িটা তৈরি করে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে।